দেখি ভাই কিরকম।
এই যে বাঁকা, এই কাঁচা ভাঙা।
আচ্ছা আচ্ছা,
এরপরে কাস্টমার আসলো, বললো ভাই আমার এই ফোনটা যেভাবে হোক কারণ এখানে ওনার অনেক জরুরি ডকুমেন্ট আছে।
ঠিক করা লাগবে, ডকুমেন্ট আছে, রাইট।
এখন আমি দেখলাম যে হাল অবস্থা বহুত খারাপ।
আচ্ছা আচ্ছা,
আমি চেক করে দেখলাম যে ফোন কোনরকম চালু করছে কিন্তু লেখা আসতেছে না।
আচ্ছা,
পরে দেখলাম যে আমার এই দিন অলরেডি আমার কাছে চেকিং আছে, 2 দিন চেকিং রাখছি।
2 দিন, আচ্ছা ঠিক আছে, দেখেন আচ্ছা ভাই দেখি তো একটু ফিনিশিংটা দেখি কাজের।
এরপর আজকে কাস্টমার দিয়ে দিব।
নাকি খুলছিলেন?
এটা উনি খুলে এনে দিয়েছে আমার, উনি নিজে একজন টেকনিশিয়ান।
উনি খুলে এনে দিছিল। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই কিন্তু একদম কড়া ফিনিশিং হয়েছে। একটা সহজ প্রশ্ন করি যে কাস্টমার কি এটা বলতে পারবে যে ভাই আপনার সারা মার্কেটে কম রাখছেন? বলতে পারবে? আচ্ছা, এটা চ্যালেঞ্জ,
কাস্টমারের যে দুইটা সবচেয়ে বেশি সুবিধা পায় সেটা হচ্ছে 1 মাসের ওয়ারেন্টি।
এক মাস ওয়ারেন্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসছি আইফিক্স ফাস্টের সার্ভিস সেন্টারে, আর আজকে আমাদের সাথে আছে জাভেদ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনাকে অনেক সুন্দর লাগতেছে আসলে। যাই হোক ভাই, কি ফোন ঠিক করতেছেন? ভিভো। ভাই অল টাইম কি কাজের উপরে থাকেন নাকি? মানে বুঝলাম না, মোবাইল কোম্পানিরা কি মানে মানে খালি আপনাকে টাকা পয়সা বাড়া দিতেছে এরকম কিছু? হয়তো বড় লোক হয়ে যাবেন ভাই 2 দিনের মধ্যে। কি মানে কি কাজ করতেছেন এটা?
এই ফোনটা সমস্যা হচ্ছে কাস্টমারের হাত থেকে ফেলাই, বডি, ডিসপ্লে, ব্যাটারি সব নষ্ট করে ফেলছে, মাদার বাঁকা করতেছে।
আচ্ছা, মাদারবোর্ড বাঁকা, দেখি ভাই কিরকম।
এরপরে ফোনটা ওকে করে দিতেছে। এই যে বাঁকা, এই কাঁচা ভাঙা।
আচ্ছা আচ্ছা,
এরপরে কাস্টমার আসলো, বললো ভাই আমার এই ফোনটা যেভাবে হোক কারণ এখানে ওনার অনেক জরুরি ডকুমেন্ট আছে।
ঠিক করা লাগবে, ডকুমেন্ট আছে, রাইট।
এখন আমি দেখলাম যে হাল অবস্থা বহুত খারাপ।
আচ্ছা আচ্ছা
আমি চেক করে দেখলাম যে ফোন কোনরকম চালু করছে কিন্তু লেখা আসতেছে না।
আচ্ছা,
পরে দেখলাম যে আমার এই এখানে মেইন লাইন একটা লাইন মিসিং আছে।
হ্যাঁ,
এরপরে আমার স্ক্রিনে দেখি আমি কাজ করে এখন ওকে করছি, এখন দেখা আপনাদের।
ও ফোন ওকে করে লাইছেন?
এই যে দেখেন লাইন
কি ও ভাই বুঝলাম না, যে ভাঙ্গাচোরা ফোন একদম সব ওকে হয়ে গেছে।
ভালো তাও
খাইছে রে খাইছে জাভেদ ভাই, মানে বুঝলাম না আপনার এক্সপিরিয়েন্স কয়দিনের ভাই?
আমার এক্সপিরিয়েন্স 6
6 বছরের। আল্লাহ, 6 বছরের এই লাইনে মাশাআল্লাহ। তাহলে দেখি ভাই, এই যে ওয়াও, চালু হয়ে যাবো না? এই যে পাওয়ার আইসা পড়ছে, তার মানে হচ্ছে কাস্টমার তো ভাই খুশি তাহলে আপনার উপর। আচ্ছা আচ্ছা ভাই, এটা মূলত মানে আপনার
কাস্টমার বলতে হচ্ছে কোনো সমস্যা নাই, আমার উপর হতে হবে, ফোন একদিনের জন্য হলেও ফোন হতে হবে।
লাগুক, ফোন অন হতে হবে। আচ্ছা আচ্ছা ভাই, কাস্টমারকে আপনি জিজ্ঞাসছিলেন যে আর কোথাও গেছিলেন কিনা?
জিজ্ঞেস করছি ভাই আর কোথাও গেছেন কিনা, উনি বলছে যে ভাই আমি সবসময় আপনাদের এখানে কাজ করি, আপনাদের এখানে আসি, অন্য কোথাও যাওয়ার আমার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, প্রয়োজন নয়। আচ্ছা ঠিক আছে, মানে ভরসা পুরোটা আপনাকে উপরে করছে, করার পর এখানে আসছে।
ভরসা আছে। জি জি।
আবার ভাই কিছুদিন আগে আমার ওয়াইফের একটা ফোন আমি আসলে জিদ করে ভেঙে ফেলছিলাম, মাদারবোর্ডটা বাঁকা হয়ে গেছিল, দেখাইছি ওই যে আমার এলাকার মনে করেন মানুষের কাছে, কইছে ভাই এরা ঠিক হইব না, আমি ঠিক হইব না কইছে, পরে আমি হ্যাঁ কাছে বেচ চালাইছি 250 টাকা। ভাই আমি আসলে কি করবো, আইফিক্স এর কথা আমার তখন মানে আমি বুঝতেই পারি নাই যে আমার এখানে আসলে যে হয়তো বা মানে আমার পরিচিত ভাই ব্রাদার ছিল তো, হ্যাঁ কইছেন, হ্যাঁ ওর কাছে তো আর মনে করেন কিছু করতে পারি না, কিন্তু পরিচিত মানুষ যে আসলে পরবর্তী টাইমে ক্ষতি করে, এটা আসলে এটা একটা প্রমাণ পাইছি আর কি। যাই হোক ভাই, তাহলে আপনি এটা কি কি ফোন ঠিক করলেন?
ভিভো Y36, Vivo Y36।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি কি শুধু অ্যান্ড্রয়েডে কাজ করেন?
আচ্ছা, অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যা, মোবাইল মানে ডেট চালু হইতাছে না,
ডেট হোক, নেটওয়ার্ক ইস্যু হোক, সাউন্ড ইস্যু হোক, ওয়াইফাই সমস্যা, এক কথায় যে কোনো সকল ধরনের সমস্যা।
আচ্ছা আচ্ছা, মানে অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন। বা এই যে ঠিক করে দিলেন, এখন এটার কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
আমাদের
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, মানে এক মাসের মধ্যে কিচ্ছু হবে আবার ঠিক করে দেবেন ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না। আচ্ছা, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস ভাই, কারণ হচ্ছে অনেকে কি দেয় জানি না, তবে আইফিক্স কিন্তু আপনাদেরকে দিচ্ছে হচ্ছে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি, যার কারণে আপনার ফোনটা এক মাস পর্যন্ত নিশ্চিত চালাতে পারবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের এখানে মূলত হচ্ছে মানে টাকা পয়সা যে ব্যাপারটা, সবার তো একটু টাকা পয়সা একটু কম থাকে, কারণ সার্ভিসিং এর ক্ষেত্রে কি টাকা বেশি লাগে নাকি কম লাগে?
সার্ভিসিং এর টাকা বেশি হই না, কম হই না, আমাদের সার্ভিসের যে মেইন টাকা ওই বিলটা নিয়ে
আচ্ছা আচ্ছা, আমি আপনাদেরকে জাস্ট একটা সহজ প্রশ্ন করি যে কাস্টমার কি এটা বলতে পারবে যে ভাই আপনার সারা মার্কেটে কম রাখছেন?
অবশ্যই বলতে পারবো।
বলতে পারবে? আচ্ছা, এটা চ্যালেঞ্জ,
কাস্টমারের যে দুইটা সবচেয়ে বেশি সুবিধা পায় সেটা হচ্ছে এক মাসের ওয়ারেন্টি, কোন সুবিধা কেউ দিবে না।
এক মাসের ওয়ারেন্টি কেউ দিবে না।
আর সবচেয়ে বড় আরো সুবিধা হচ্ছে কি, আমরা একটা কাজ করে দিলাম কালকে বা পরশু দিন, 2-3 দিনের মধ্যে যদি সেম সমস্যা হয়ে যায় আর ওই কাজটা যদি আমরা রিটার্ন না করতে পারি, সব টাকা ক্যাশব্যাক, সব টাকা ক্যাশব্যাক।
হুম হুম, আচ্ছা আচ্ছা, সব টাকা ক্যাশব্যাক মানে, আচ্ছা মানে 2-3 দিন 4 দিন 5 দিন করবো ভাই।
এই সুবিধা কেউ দিবে না।
আচ্ছা ঠিক আছে, তার মানে আচ্ছা এখন কথা হচ্ছে ভাই, আপনার তো সব তো মানে মোতালেব প্লাস তো ঢাকায়, এখন আমরা তো দূরে থাকি।
দূরে থাকলে আমাদের অনলাইন কুরিয়ার সার্ভিস সিস্টেম আছে,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে যে নাম্বার দেওয়া আছে এখানে হচ্ছে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নাই, আশা লাগবে না।
যোগাযোগ না আসা লাগবে না।
আচ্ছা ঠিক আছে, যাই ভাই, যারা আছে ব্যস্ত মানুষ, আপনার শহরে ঢাকা শহরে জ্যামজট চাচ্ছেন না, তো তারা কিন্তু একদম কুরিয়ারের মাধ্যমে সহজেই ভাইদের এখান থেকে সার্ভিসগুলো নিতে পারবেন। যে কোনো ভাইরা হচ্ছে এই সেক্টরটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যান্ড্রয়েডের, আর ওই পাশে যে সেক্টরটা আছে ওই সেক্টরটা হচ্ছে আইফোনের, তাই না ভাই? আচ্ছা ভাই, আপনাদের এখানে সব ধরনের কাজই তো করা হয়, যেমন হচ্ছে আইপ্যাড বলেন, তারপর হচ্ছে স্মার্ট ওয়াচ বলেন, সব ধরনের কাজই তো করা যায় না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ জাভেদ ভাই। ভাই এটা কি এবার কি এটা কি কিছু হয়েছে নাকি ঠিক করে ফেলছেন?
এটা হচ্ছে রেস্ট প্রবলেম ছিল, এটা কাস্টমার দিয়ে গেছে আমাকে, ভাই কিছুক্ষণ চলে, 1-2 মিনিট চলে, হ্যাং করে রেস্ট হয়, হ্যাঁ অটো হয়।
আচ্ছা, অটো অটো। আচ্ছা,
এরপরে আমরা এটাকে স্টোরেজ করে কাজ করি,
এখন এখন কি আর কোনো সমস্যা হবে না?
এখন কোনো সমস্যা হবে না। 2 দিন অলরেডি আমার কাছে চেকিং আছে, 2 দিন চেকিং রাখছি আমি।
2 দিন। আচ্ছা ঠিক আছে, দেখেন।
এরপর আজকে কাস্টমার দিয়ে দিব।
আচ্ছা ভাই দেখি তো একটু ফিনিশিংটা দেখি কাজের, নাকি খুলছিলেন?
এটা উনি খুলে এনে দিয়েছে আমারে, উনি নিজে একজন টেকনিশিয়ান।
উনি খুলে এনে দিছিল। আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন খুবই কিন্তু একদম কড়া ফিনিশিং হয়েছে ভাই। আচ্ছা খুবই চমৎকার। আচ্ছা মানে সব ধরনের A to Z খুঁটিনাটি সব কিছুই কিন্তু আপনারা ঠিক করতে পারবেন না ভাই? আচ্ছা তো ঠিক আছে, ধন্যবাদ জাভেদ ভাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মোতালেব প্লাজা।
আচ্ছা।
আমাদের শপ নাম্বার হচ্ছে 227।
আচ্ছা, তারপর যদি আসতে অসুবিধা হয়, স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি যদি জাবের ভাইয়ের কাছে আসতে চান, ভাই, আপনার কাছে আসলে লোকেশনটা বলে দেন।
আমার কাছে আসলে দাওয়া হাতিপুল মোতালেব প্লাজায়, শপ নাম্বার হচ্ছে 227। আমার নাম্বার দিয়ে দিবেন, ওই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জাবের ভাই। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।